কথায় তো আছেই স্বাস্থ্যই সম্পদ। তো নতুন বছরে সকলের সুস্বাস্থ্য কামনা করেই আজকের ভিডিওটা বানানো। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো আজকে কি শেয়ার করতে চলেছি। আজ শেয়ার করব আমার weight loss journey. তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে করে নেব গরম জল। অ্যাকচুয়ালি সকালবেলায় বাসি পেটে ডিটক্স ওয়াটার হিসাবে তো অনেকে অনেক কিছুই খায়, সেগুলো তো খুবই ভালো, কিন্তু আমি সেইভাবে সময় করে উঠতে পারি না বলে আমি শুধু গরম জলটাই খাই। দেখো এখানে আমি একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, এটাতে কিন্তু হাফ লিটার জল ধরে। তোমাদের যে মেপেই খেতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, প্রথম দিকে দেখবে বেশি খেতে পারবে না, পরে আস্তে আস্তে সেটা অভ্যাসে পরিণত হবে। আর দেখো আমি একটু বেশিই জল দিয়েছিলাম, এবার বাকিটাতে আমি চা করব। আমি এখানে দেখো এই লুজ গ্রিন টিটা নিয়েছি, বরাবরই আমি এই লুজ গ্রিন টিটাই খাই, এটা কিন্তু ভীষণ ভালো। তোমরা যদি না পাও তাহলে টি ব্যাগও ব্যবহার করতে পারো। গ্রিন টি বানানোরও কিন্তু একটা সিস্টেম আছে, ফুটন্ত জলে কখনো গ্রিন টি দিতে নেই। তোমরা জলটা বন্ধ করে একটু দিমিয়ে আসবে, তার মধ্যে গ্রিন টি দিয়ে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবে। 10 মিনিট পরে ঢাকা খুললেই তোমরা পার্থক্যটা বুঝতে পারবে, ওর মধ্যে যত নির্যাস ছিল সবটাই বেরিয়ে আসবে। দেখবে পাতাগুলো খুলে বড় বড় হয়ে যাবে আর কালারটাও খুব সুন্দর হয়ে যাবে। গ্রিন টির কিন্তু এর থেকে বেশি কালার হবে না, তোমরা যদি টি ব্যাগ নাও তাহলে দেখবে আরও লাইট কালার হবে। এটা যেহেতু পাতা ওই জন্য একটু বেশিই কালার হয়। গ্রিন টি কিন্তু বাসি পেটে খাওয়া যায় না, ওই জন্য আগে কিছু একটা খেয়ে নিতে হবে। এখানে দেখো আমি দুটো ডাইজেস্টিভ বিস্কুট নিয়ে নিলাম, তোমরা যদি পারো ক্রিম কেকার নিও তাহলে তো আরও ভালো। এটাতে কিন্তু একটু হলেও চিনি আছে। এটা কিন্তু আমার কোনো ক্র্যাশ ডায়েট নয়, এটা আমার বেসিক রুটিন, যেটা বরাবরই আমি করি আর ভীষণ ভালো এফেক্ট দেয়, সেটাই আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। বর্তমানে মানুষের ওজন বাড়াটা কিন্তু ভীষণ কমন হয়ে দাঁড়িয়েছে, সেটা খেয়ে হোক বা না খেয়ে। ওই জন্য সবার আগে চেঞ্জ করা উচিত আমাদের লাইফস্টাইল। লাইফস্টাইলটা চেঞ্জ করলেই দেখবে অটোমেটিক weight loss হয়ে যাবে। লাইফস্টাইলের মধ্যে মেনলি ফুড হ্যাবিট, এখানে কিন্তু চারটে জিনিস তোমাদের ফলো করতেই হবে। তার মধ্যে সবথেকে প্রথম এবং মেন হচ্ছে মানসিক দিক থেকে তোমাকে মেনে নিতে হবে যে আমাকে রোগা হতে হবে। মন থেকে তুমি যদি প্রিপেয়ার না থাকো তাহলে কিন্তু এই সমস্ত রুটিন তোমার কাছে শাস্তি মনে হবে। সেই জন্য মনকে আগে শক্ত করতে হবে যে আমাকে রোগা হতেই হবে, তারপরে এই সমস্ত রুটিন। মন থেকে স্ট্রং হওয়ার পরে বাকি যে তিনটে আছে ওই তিনটে তো সকলেই জানে, less oil, no added sugar আর নো জাঙ্ক ফুড। এগুলো তো নর্মাল বিষয়, এটা তো ফলো করতেই হবে, না হলে তো কোনোভাবেই রোগা হওয়া সম্ভব নয়। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার আজকে ব্রেকফাস্টটাও রেডি হয়ে গেছে। আজ আমি ব্রেকফাস্টে নিচ্ছি কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সের মধ্যে আমি 1 চামচ চিয়া সিড দিয়ে দিয়েছি, দিয়ে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর তার মধ্যে নিয়ে নিয়েছি একটা কলা। এতেই কিন্তু ব্রেকফাস্ট একদম কমপ্লিট হয়ে যাবে আর পেটটাও অনেকটা টাইম ভরা থাকবে। তোমাদের যদি প্রথম প্রথম খেতে একটু অসুবিধে হয় তাহলে তোমরা কিন্তু এর মধ্যে মধুও অ্যাড করতে পারো। আর সকালে যখন গ্রিন টিটা খাবে তখনও কিন্তু তোমরা মধু দিয়ে খেতে পারো। কিন্তু আমি এখানে কোনো কিছুই অ্যাড করছি না, যেহেতু আমার অভ্যাস হয়ে গেছে।
সত্যি কথা বলতে তোমাদের এত কিছু বলার থাকে, কিন্তু ভিডিওটা এত তাড়াতাড়ি চলে যায়, ওই জন্য সব কিছু বলাই হয় না। তোমাদের কিন্তু তালে তালে টাইমটাই বলা হয়নি। দেখো সকালবেলায় আমি গরম জল খেয়েছিলাম 8টার সময়, আর তারপরে মোটামুটি 15 থেকে 20 মিনিট পরে আমি গ্রিন টি নিয়েছি, আর তারও আধ ঘন্টা পরে আমি খেয়েছি ব্রেকফাস্ট। মোটামুটি ওই 1:30 2টো বাজে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। দেখো ভাতের পরিমাণটা তো তোমাদের দেখিয়েই দিলাম। প্রথম প্রথম তোমরা যদি বেশি ভাত খাও তাহলে কিন্তু একটু অসুবিধা হবে, তবে তরকারির পরিমাণটা বাড়াবে কিন্তু ভাতের পরিমাণটা একটু কমিয়ে দেবে। আর তরকারিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা তেল কম দেওয়া তরকারি, সমস্ত কিছুতেই কিন্তু একদমই তেল কম দেওয়া। এখন মোটামুটি ওই 5টা থেকে 5:30 মতো বাজে, একটু ফল কেটে নিয়েছি। আজ তো আছে পেয়ারা আর কমলা লেবু, কিন্তু রোজ তো একই রকম থাকে না, যেদিন যে রকমের ফল থাকে সেই রকমের ফলই খেয়ে নিই। তোমাদের কাছে যে রকমের ফল আছে তোমরা সেটাই খেয়ে নিও। সাধারণত আমরা সকলেই জানি একটা মানুষের জন্য 4 ঘন্টার বেশি খালি পেটে থাকা কখনোই উচিত নয়। আর যে রুটিনটা শেয়ার করছি সেটাও যদি তোমরা একটু হিসাব করে ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে 4 ঘন্টার বেশি কোনো টাইমই খালি পেটে থাকা হচ্ছে না, সব সময় কিছু না কিছু একটা খাওয়াই হচ্ছে। তোমরা সকলেই তো আর আমার মতো বাড়িতে থাকো না, কাজের সূত্রে কেউ না কেউ তো বাইরে যাওই, কিন্তু এই রুটিনটা এতটাই সোজা রুটিন যে বাইরে যাও কিংবা যেখানেই যাও তোমরা কিন্তু সহজেই এই রুটিনটা ফলো করতে পারবে। সমস্ত কিছুর মধ্যে জল খাওয়ার কথা কিন্তু বলাই হয়নি, নিম্ন 3 লিটার জল খেতে হবে, তার নিচে কিন্তু করাই যাবে না, এর বেশি খেতে পারলে তো খুবই ভালো। এই সময় শরীরকে কিন্তু ডিহাইড্রেটেড হতে দেওয়াই চলবে না। বিশেষ করে এই সন্ধ্যার টাইমটাই কিন্তু নিজেকে সংযত রাখাই মুশকিল। সারাটা দিন কেটে গেলেও এই টাইমটাই কিন্তু নিজেকে সংযত রাখা যায় না, তখন কিন্তু শুধু এটা ওটা খেতে ইচ্ছে করে। তোমাদের যদি প্রথম দিকে এই টাইমটা কাটানো একটু টাফ লাগে তাহলে কিন্তু বাজারে অনেক টাইপের ডায়েট স্ন্যাক্স পাওয়া যায়, তোমরা কিন্তু ওগুলো কিনেও খেতে পারো। তবে আস্তে আস্তে ওগুলো পরিত্যাগ করে দেওয়াই ভালো। যেমন আমার কিন্তু অভ্যাস হয়ে গেছে, আমি কিন্তু ওগুলো আর নিই না। আমার যেহেতু অভ্যাস হয়ে গেছে ওই জন্য সন্ধ্যার টাইমটাই আমি ওই সব কিছুই খাই না, নর্মাল চা বিস্কুটই খেয়ে নিই। এখন দেখো চলে এসেছি রাতের ডিনারে। এখানে আমি পাতলা পাতলা দুটো রুটি নিয়ে নিয়েছি। তোমাদের যদি দুটো রুটিতে না হয় তোমরা কিন্তু একটা রুটি বাড়াতেই পারো। আমার কিন্তু এতেই পেট ভরে যায়। প্রথম দিকে তো আমি একটা রুটি খেতাম, এখন তো তবুও দুটো রুটি খাচ্ছি। আজ আবার খাবারের সঙ্গে একটু মিষ্টি অ্যাড হয়েছে। সমস্ত কিছুর শেষে থাকবে ছোট্ট ছোট্ট কিছু টিপস। তোমরা ধরো বাই চান্স বাইরে খেলে, সেই দিন কিন্তু রাতের ডিনারটা স্কিপ করে দেবে আর আসার পরে একটু গ্রিন টি খেয়ে নেবে, তাহলে কিন্তু তোমরা বাইরে যে হেভি অয়েলি খাবারটা খেয়েছো ওটা অনেকটাই ডাইজেস্ট হয়ে যাবে। আর চেষ্টা করবে রাতের খাবারটা মোটামুটি 8টা থেকে 9টার মধ্যে খেয়ে নেওয়ার, মানে ঘুমানোর 3-4 ঘন্টা আগে খেয়ে নেওয়ার।
আজ তো আমি চিকেন খাচ্ছি, চিকেন খাওয়ার পরে দুধ খেলে একটু ডাইজেস্টের সমস্যা হয়, ওই জন্য আজ আর দুধ খাবো না। তোমরা যদি অন্য কোনো সবজি দিয়ে রুটিটা খাও তাহলে কিন্তু চেষ্টা করো অবশ্যই একটু দুধ খাওয়ার। বরাবরই আমরা সকলেই জানি রাতে ঘুমানোর আগে দুধ খাওয়া কতটা ভালো, আর এই টাইমটা ওই জন্য চেষ্টা করো রাতে ঘুমানোর আগে একটু দুধ খাওয়ার, তাহলে ইমিউনিটি পাওয়ারটা একটু বাড়বে। আমি কিন্তু এই রুটিনটা ফলো করেই মাত্র 6 মাসের মধ্যে 10 থেকে 12 কেজি weight loss করেছি। এত পরিমাণে কোশ্চেন এসেছে কি করে কমালে, কি করে কমালে, অনেকে তো আবার মেসেঞ্জারে পার্সোনালি মেসেজও করেছে। তো যাই হোক, সকলের উদ্দেশ্যেই রুটিনটা শেয়ার করলাম। সত্যি কথা বলতে এইটুকু ভিডিওতে সমস্ত কিছু তো আর বলা সম্ভব নয়, তবে যেটুকু বলেছি আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তো কমেন্ট বক্স থাকলোই, কমেন্ট করো, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটিতে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।